এই অঙ্কন প্রতিযোগিতায় সহযোগিতা করেছেন NAGARUKHRA I C C technology computer প্রশিক্ষণ কেন্দ্র। তো বাচ্চাদের উদ্দেশ্যে বলছি, বিভাগ ক, তোমরা যেমন খুশি তেমন আঁকবে, তোমাদের সময় থাকবে এক ঘন্টা, ঠিক আছে? এক ঘন্টার মধ্যে তোমরা আঁকা সম্পূর্ণ করবে। আর বিভাগ খ, তোমাদের বিষয় গ্রাম বাংলার ছবি, যে কোনো চিত্র আঁকবে। বিভাগ গ, তোমাদের বিষয় আমাদের বাঙালি উৎসব, পুজো এবং মেলা। তোমাদের প্রত্যেকেরই সময় থাকবে এক ঘন্টা। ঠিক চারটে থেকে শুরু হবে আমাদের অঙ্কন প্রতিযোগিতা। তোমাদের যে পেজটা দেওয়া হয়েছে, একটু শুনবে ভালো করে, তোমাদের যে পেজটা দেওয়া হয়েছে, পেজে যে যেই পাশে স্ট্যাম্প মারা আছে সেখানে নাম এবং বিভাগ লিখবে। যেখানে যেই পাশে স্ট্যাম্প মারা আছে সেখানে তোমরা নাম এবং বিভাগটা লিখবে।
পেন্সিল দিয়ে লেখো, পেন্সিল আছে না?